আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, চলে আসলাম মার্কেট আপডেট নিয়ে। গত সপ্তাহে আমাদের ভুসি, গমের যে ভুসি কি রেটে বেচা কিনা হয়েছে, ন্যাশনালগুলো কোম্পানিগুলো, লোকাল কোম্পানি প্লাস হচ্ছে এলসি, কি রেটে বেচা কিনা হয়েছে এবং এই সপ্তাহে কি রেটে বেচা কিনা হচ্ছে হবে এই সম্পর্কে আপডেট প্রাইস নিয়ে চলে আসলাম। জাস্ট আমি বিজনেসের যে ওভারঅল কন্ডিশন এগুলো নিয়ে আলোচনা করছি এবং প্রাইস শেয়ার করি আপনাদের সামনে। যদি আপনি চিনি, তেল, আটা, ময়দা, গম, গমের ভুসি এবং এই ধরনের বিজনেসের সাথে কোনোভাবে জড়িত থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকুন। আর যে কোনো মতামতে প্রয়োজনে কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলে যাচ্ছি স্ক্রিনে, স্ক্রিনটা সরাসরি শেয়ার করতে। ভুসি যে রেটটা আমি মূলত ন্যাশনাল যে ব্র্যান্ডের যে কোম্পানিগুলো আছে সাতত্রিশ কেজি ভুসির রেটটা আপনাদের সামনে শেয়ার করি। চিকন ভুসি আমি পঞ্চান্ন কেজি রেটটা শেয়ার করি। এই হচ্ছে অবস্থা। আর এলসি চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি বিভিন্নভাবে হয়। চলে যাচ্ছি সরাসরি স্ক্রিনে, সাথে থাকুন।
দর্শকদের রিকোয়েস্টে চলে আসলাম স্ক্রিনে। আমি এখন প্রাইসগুলো আপনাদের স্ক্রিনে শেয়ার করলে যেহেতু আপনাদের সুবিধা হয় স্ক্রিনে শেয়ার করছি। যেটা হচ্ছে যে ওভারঅল ভুসির বাজার কিন্তু বাড়তি এবং সামনে তিন মাস ভুসির বাজার বাড়বে, এটা কমার কোনো সুযোগ নাই। হ্যাঁ, যদি যদি তেমন কিছু না ঘটে আর কি, কমবে না, স্বাভাবিকভাবে এই সময় ভুসির বাজার বাড়তে থাকে। তো হচ্ছে যে আমি আপনাদের শেয়ার গত সপ্তাহ এবং এই সপ্তাহ কোম্পানির রেটটা এবং সেকেন্ড পার্টির রেটটা শেয়ার করছি, আপনারা সাথে থাকুন। দেখুন, গত সপ্তাহে সানশাইন ব্র্যান্ডের যে মালটা, এটা উনিশশো পনেরোশো আশি আশি টাকা ছিল মোটা ভুসি। আমি প্রথমে যে রেটটা বলতেছি এটা হচ্ছে প্রত্যেকটা কোম্পানি মোটা ভুসি, তারপরে রেটটা বলবো চিকন ভুসি। দাম দেখে আপনারা বুঝতে পারবেন। সানশাইন ব্র্যান্ডের পনেরোশো আশি টাকা সেকেন্ড পার্টি ছিল গত সপ্তাহে, এ সপ্তাহে ষোলোশো দশ টাকা কোম্পানি, এবং সেকেন্ড পার্টি এই সপ্তাহে ষোলোশো পনেরো এবং এই সপ্তাহে ষোলোশো পঁচিশ কোম্পানি। গত সপ্তাহে চিকন ভুসি সানশাইনের বাইশশো চল্লিশ টাকা, এই সপ্তাহে বাইশশো পঞ্চাশ টাকা কোম্পানি, না গত সপ্তাহে বাইশশো পঞ্চাশ টাকা কোম্পানি, এবং এই সপ্তাহে কোম্পানির রেট সেকেন্ড পার্টির রেট হচ্ছে বাইশশো ষাট টাকা এবং কোম্পানির রেট হচ্ছে তো বাইশশো আশি টাকা চিকন ভুসি। পুষ্টির গত সপ্তাহে পনেরোশো পঞ্চাশ টাকা সেকেন্ড পার্টি এবং গত সপ্তাহ কোম্পানি পনেরোশো আশি টাকা। আর এই সপ্তাহ পুষ্টি ষোলোশো টাকা সেকেন্ড পার্টি এবং ষোলোশো বিশ টাকা হচ্ছে কোম্পানি। গত সপ্তাহ সেকেন্ড চিকন ভুসি একুশশো সত্তর টাকা পুষ্টি সেকেন্ড পার্টি, আর কোম্পানি গত সপ্তাহ বাইশশো তিরিশ টাকা, আর এই সপ্তাহ একুশশো আশি টাকা পুষ্টি সেকেন্ড পার্টি আর কোম্পানি বাইশশো টাকা। ওভারঅল ভুসির বাজার বাড়তি। তীর কোম্পানি রেট নাই গত সপ্তাহ কোম্পানি ডিউ বেচা কেনা করে করছে তেরোশো নব্বই টাকা ডিউ। এই মাল ডেলিভারি পাবেন সামনে বছর, অনেক পরে ডেলিভারি সিরিয়ালে দিয়ে অনেক পরে ডেলিভারি পাবেন তেরোশো নব্বই টাকা ডিউ। এবং কোম্পানির কোনো কেনা বেচা রেট নাই, রেট অফ ছিল। যেগুলো মাল দুইটা একটা ডিউ বের হয়েছে ষোলোশো সত্তর টাকা বেচা কেনা হয়েছে। এবং এই সপ্তাহে কোম্পানির তীরের কোনো রেট নাই এবং গত সপ্তাহে এবং কোম্পানি ডিউ বেচা কেনা করছে চোদ্দোশো চোদ্দোশো টাকা। এই চোদ্দোশো টাকার মাল কিন্তু এখন ডেলিভারি পাওয়া যাবে না। এবং সতেরোশো টাকা কারেন্ট ডেলিভারি বেচা কেনা হয়েছে, সতেরোশো টাকা যে দুইটা একটা মাল বের হচ্ছে এগুলো বেচা কেনা হচ্ছে সতেরোশো টাকা গত সপ্তাহে। ওকে, এখন তীর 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 চিকন ভুসি গত সপ্তাহে একুশশো নব্বই টাকা বেচা কেনা হয়েছে, এই সপ্তাহে বাইশশো টাকা কারেন্ট ডেলিভারিতে বিক্রি, সরি গত সপ্তাহে বাইশশো টাকা ডেলিভারিতে বিক্রি হয়েছে। এবং এই সপ্তাহে একুশশো সত্তর টাকা ডিও বেচা কেনা হয়েছে এবং তেইশশো পঞ্চাশ টাকা কারেন্ট ডেলিভারি মাল পাওয়া গেছে। কোম্পানির কোনো রেট নাই, কোম্পানির রেট নাই। ফ্রেশ গত সপ্তাহে কোম্পানির রেট ছিল ষোলোশো পঞ্চাশ, এই সপ্তাহে সেকেন্ড পার্টের রেট ষোলোশো টাকা এবং কোম্পানির রেট ষোলোশো পঞ্চাশ টাকা। মোটা ভুসি গত সপ্তাহে ফ্রেশের চিকন ভুসি একুশশো পঞ্চাশ কারেন্ট ডেলিভারি আর বাইশশো টাকা কোম্পানির রেট ছিল। এই সপ্তাহে একুশশো টাকা কারেন্ট ডেলিভারি মাল, বাইশশো টাকা কোম্পানির চিকন ভুসি ফ্রেশের। এবং এসেনশিয়ালের গত সপ্তাহে পনেরোশো আশি টাকা ছিল, এই সপ্তাহে ষোলোশো, গত সপ্তাহে ষোলোশো বিশ কোম্পানি। এবং এই সপ্তাহে সেকেন্ড পার্টি এসেনশিয়ালের ষোলোশো দশ, কোম্পানি ষোলোশো চল্লিশ। গত সপ্তাহে চিকন ভুসি এসেনশিয়ালের বাইশশো ষাট, এই সপ্তাহে বাইশশো আশি এবং সরি গত সপ্তাহে বাইশশো আশি কোম্পানি এবং এই সপ্তাহে সেকেন্ড পার্টি বাইশশো পঁয়তাল্লিশ এবং কোম্পানি বাইশশো ষাট এই সপ্তাহে। বসুন্ধরা ষোলোশো ষাট টাকা গত সপ্তাহে সেকেন্ড পার্টি ছিল, গত সপ্তাহে কোম্পানির রেট ছিল না, এই সপ্তাহ কোম্পানির রেট নাই, সেকেন্ড পার্টি ষোলোশো পঞ্চাশ। গত সপ্তাহে চিকন ভুসি বসুন্ধরা বাইশশো আশি কারেন্ট মাল পাওয়া গেছে, কোম্পানির রেট ছিল না, এই সপ্তাহ বাইশশো আশি কোম্পানির রেট ছিল না, কারেন্ট পাওয়া গেছে। কেবিসি পনেরোশো পনেরোশো বিশ গত সপ্তাহে সেকেন্ড পার্টি পনেরোশো তিরিশ কোম্পানি, এই সপ্তাহ কোম্পানি পনেরোশো পঞ্চাশ এবং সেকেন্ড পার্টি পনেরোশো বিশ। চিকন ভুসি কেবিসি গত সপ্তাহে একুশশো, সেকেন্ড পার্টি একুশশো কোম্পানি, এই সপ্তাহে একুশশো তিরিশ সেকেন্ড পার্টি একুশশো পঞ্চাশ কোম্পানি।
আর নাবিল কোম্পানি গত সপ্তাহে পনেরোশো পঞ্চাশ, এই সপ্তাহ সেকেন্ড পার্টি, এইসব গত সপ্তাহ কোম্পানি পনেরোশো আশি, এই সপ্তাহ পনেরোশো নব্বই কোম্পানি পনেরোশো ষোলোশো ষোলোশো কোম্পানি এবং পনেরোশো নব্বই সেকেন্ড পার্টি। চিকন ভুসি গত সপ্তাহ নাবিলের একুশশো পঞ্চাশ, এই সপ্তাহ একুশশো পঞ্চাশ, এই সপ্তাহ একুশশো পঞ্চাশ এবং সেকেন্ড পার্টি দুই হাজার আশি টাকা পাওয়া গেছে। আলো যে ভুসিটা গত সপ্তাহ কোম্পানি ষোলোশো তিরিশ টাকা ছিল, এই সপ্তাহ কোম্পানি ষোলোশো আশি টাকা। চিকন ভুসি গত সপ্তাহ বাইশশো বিশ, এই সপ্তাহ বাইশশো দশ টাকা বেচা কেনা হয়েছে। নারায়ণগঞ্জের ম্যাক্সিমাম যে ভুসিগুলো গত সপ্তাহ পনেরোশো থেকে ষোলোশো তিরিশ টাকা মোটা ভুসি বেচা কেনা হয়েছে, আর এ সপ্তাহে পনেরোশো বিশ টাকা থেকে ষোলোশো আশি টাকা প্রায় সেম রেটে প্রায় বেচা কেনা হয়েছে। নারায়ণগঞ্জের গত গত সপ্তাহ চিকন ভুসি একুশশো থেকে বা তেইশশো পঞ্চাশ টাকা বেচা কেনা হয়েছে, এই সপ্তাহে একুশশো থেকে তেইশশো বেচা কেনা হয়েছে, প্রায় সেম। এলসি বত্রিশ গত সপ্তাহে, এই সপ্তাহে তেত্রিশ। এ হচ্ছে বাজারের অবস্থা। ভুসির বাজার এখন কোনোভাবেই কমবে না। ওভারঅল হচ্ছে সবগুলো কোম্পানি ভুসির বাজার বাড়তি, সবগুলো কোম্পানি ডেলিভারি চাপ আছে, ডেলিভারি শর্তে খুব ভালো একটা প্রাইস দিচ্ছে। দর্শক, যদি ভিডিওটা ভালো লাগবে লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।